এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার আরও ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছেন রাজ্যের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম। কারণটা কি? কারণ হচ্ছে জিটিএতে পৌরসভার নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে তৃণমূলের তিনজন ছাত্রনেতার, যারা নাকি রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী পৌর কর্পোরেশনের নিয়োগ সংক্রান্ত বিষয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছিলেন যে টাকা মিলে গেছে, এবার এদের চাকরিগুলো করে দিন। আর এই তথ্যই ফাঁস করেছে জিটিএর আন্ডারে কর্মরত এক সরকারি আধিকারিক। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সরকারি আধিকারিক তার পরিচয় গোপন রেখে রাজ্যের সিআইডিকে সেই তথ্য তুলে দিয়েছে, জানিয়ে এবার কার্যত ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছে পৌর ও কর্পোরেশন দপ্তর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যার নেপথ্যে রয়েছেন, যার দায়িত্বে রয়েছেন ফিরহাদ হাকিম, তাহলে কি ঘোর পথে? সেই ফিরহাদ হাকিমের দিকেই চাপ আসছে। একদিকে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, আরও একাধিক দুর্নীতিতে নাজেহাল শাসক দল, তার মাঝেই ফিরহাদ হাকিমের আরও কি বড় অস্বস্তি বাড়ল? কারণ তিন ছাত্রনেতার ওই চিঠি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে আদালতেও। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ফের আরও একবার চাপে শাসক দল।